আপনি কি কখনো ইচ্ছাকৃতভাবে নামাজ মিস করেছেন? ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় সে ইসলাম ত্যাগ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, নামাজ ত্যাগ করা এবং কুফরের মাঝে কোনো পার্থক্য নেই। সহিহ মুসলিম। ভাই ও বোনেরা, এক ওয়াক্ত নামাজ এক জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। নামাজ শুধু ফরজ নয়, এটি ইমানের মূল স্তম্ভ। নামাজ না পড়া শুধু গুনাহ নয়, এটা ইমান থেকে সরে যাওয়ার পথ। আজকের দুনিয়ায় চাকরি, বন্ধু, মোবাইল এগুলোর জন্য আমরা নামাজ ছাড়ি, কিন্তু কবরে থাকবে শুধু আমল। একদিন নামাজ ছাড়া মারা গেলে কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো? আপনি কি মনে করেন, নামাজ না পড়লে কি ইমান থাকে? নিচে কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটি অন্য ভাইকে পাঠান, তার নামাজ যেন না মিস হয়। সাবস্ক্রাইব করুন, প্রতিদিন একটি হাদিস শিখুন।